বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই আপু কার কপালে আছে। ইমার্জেন্সি ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, ইমার্জেন্সি ভাবে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করতে পারেন। জানি না আজকে এই আপু কার কপালে আছে, আল্লাহ হয়তো লিখে রাখছে। আমরা একটা মাধ্যম, যাদের ঘরে বউ আছে সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আমাদের কাছে অনেক সুন্দরী আপু আছে ভাই, সবাইকে ক্যামেরার সামনে আনা সম্ভব না। এই আপুর বিষয় সবকিছু বলি, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা আপনারা মনোযোগ সহকারে শুনেন। আমার কথা যদি আপনারা কাজে লাগান, ফুল ভিডিও দেখেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আরও যেমন দশজন আমার বাড়িতে আসতে পারছে, আপনারাও আমার বাড়িতে আসতে পারবেন। আমার কথা শুনে দেখেন, আমার কথা আপনারা কাজে লাগান। অনেক মিডিয়ায় ভিডিও দেখেন, অনেক চ্যানেলে, কাউকে জীবনে মনে হয় না ক্যামেরার সামনে আসতে দেখছেন। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাদের ভিডিওর কমেন্টগুলো দেখেন মানুষে কি কমেন্ট করে, আমাদের ভিডিওর কমেন্টগুলো দেখেন মানুষে কি কমেন্ট করে। ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া, আমাদের কাছে অনেক সিটিজেন আপু আছে, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। আবার সিটিজেনের ভিডিও যদি আমি করি, অন্য অন্য ভিডিও চলেই না। চিন্তা করছি দর্শক বন্ধুরা, আগে যদি আমি হীরা দেখাই, রূপা সোনা কোনোদিনও আমি বিক্রি করতে পারবো না। তা আগে যদি আমি রূপা দেখাই, হীরা যদি আমাদের গুডাউনে থাকে, সেটা আমি হয়তো সেল করতে পারবো। অনেক আপুরা অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, ভালো একটা বর পাবো, রাজু ভাইয়ের কাছে যাব, শর্ট টাইমে বিয়ে শাদী হবে। বর্তমান বাজারে ভাই একটা রিক্সাওয়ালাও যদি একটা আপুকে বিয়ে করতে যায়, যদি ওই আপুর একটা বেবি থাকে, অথবা তার বেবি হবে না, অথবা তার বিয়ে শাদী হয়েছে, এক দুই মাস সংসার করছে, তাকে যদি কেউ বিয়ে করতে যায়, আগেই বলে পাঁচ লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা যৌতুক দিতে হবে। ওই আপু তো যৌতুক দেওয়ার কোনো সমর্থ নেই, ওই আপুর বাবা মা অনেক গরিব, তাদের কোনো সমর্থ নেই। সেই ক্ষেত্রে ওই আপু যদি গার্মেন্টসে জব করতে যায়, তাহলে তার কোনো শিক্ষার যোগ্যতা তেমন নেই। অনেক আপুরা আছে নতুন লোক গার্মেন্টসে নিচ্ছেও না, সে কি করবে বলেন? ভিক্ষে করারও কোনো সিস্টেম নাই, সে কি খারাপ কাজ করবে? সেটাও সে পারবে না। সেই ক্ষেত্রে সে কি হাটে বাজারে যে বলবে যে আমি বিয়ে শাদী করব, আমাদের তোমরা বিয়ে শাদী করো? অবশ্যই আমার নাম্বার থাকলে আপনারা যেমন ফোন দেন, আপনারা কেমন ফোন দেন তার থেকে পাঁচ গুণ বেশি আপুরা ফোন দেয়। জানি না আমাদের কাছে যে আপুগুলো আছে কত বছরে আমি বিয়ে দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনাদের যেমন স্বপ্ন আছে, আপুদেরও স্বপ্ন আকাশ ছোঁয়াছুঁয়ি। সত্য কথা, আজকে কিছু গোপন কথা আপনাদের সাথে আমি শেয়ার করব।
কিছু লোক আছে আমাদের সদস্য হয়েছে, বয়স ষাট বছর, পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, পঁচাত্তর বছরেরও আছে। তারা বলে কি আমি সিটিজেনকে বিয়ে করব, ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া চলে যাব, আমাকে যদি আপনি পাঁচ লক্ষ টাকা দেন তাও সম্ভব না ভাই। আপুদের কথা, একটা সিটিজেন আপু, সে অস্ট্রেলিয়া থাকে, আমেরিকা থাকে, লন্ডন থাকে, সেই আপুর কথা বয়স ধরেন চল্লিশ বছর। কোনো আপু নেগেটিভ ভাববেন না, জানি অনেক আপু ভিডিও দেখতেছেন, কোনো আপু নেগেটিভ ভাববেন না, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু কিছু আপু আছে বয়স যদি থাকে পঁয়তাল্লিশ, আমাদের কাছে বলে বয়স চল্লিশ, আমি বিয়ে করব, আমার থেকে এক দুই বছরের ছোট হোক, আমার সেম বয়স হোক, আমার থেকে এক দুই বছরে বড় হোক, তবে দেখতে শুনতে সুন্দর হইতে হবে, মানে মানুষে যাতে বলে বিয়ে শাদী করছে, একটা সুন্দর একটা বর পাইছে। আগে আমাদের কাছে বলে যে raju vai আগে বিয়ে শাদী করছিলাম, আমার থেকে দশ পনেরো বছরের বড়, পনেরো বিশ বছরের বড়, সে আমাকে ভালোবাসতে না, বাসতো না, অবহেলা করছে। আমি এবার মনে জিদ করছি গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করব, বিয়ে করে মানুষকে দেখাবো। আপুদের স্বপ্ন এটা, যে আপুদের অর্থ সম্পদ আছে, দেখতে শুনতে সুন্দর, স্মার্ট, আপুর বয়স যদি থাকে পঁয়তাল্লিশ, অনেক আপুরা বলে আমার কাছে বয়স পঁয়ত্রিশ, আমি বিয়ে করব চল্লিশ বছরের একটা ছেলেকে, মানে তার লাভ সে নিজেই রাখলো, তাল গাছটা তার নিজের ভাগে রাখলো। সে কি করলো, পাঁচ বছর দশ বছর নিজের থেকে কমায় বললো। সে কি বললো আমাকে যে raju vai আমার বয়স ফোরটি ফাইভ, আমি বিয়ে করব, মূলত তার বয়স সরি তার বয়স ফোরটি ফাইভ, আমাকে বললো আমার বয়স আমার বয়স থার্টি ফাইভ, মোটামুটি পাঁচ দশ বছর আমাকে কমিয়ে বললো যে raju vai আমার থেকে যদি এমন হয় পাঁচ বছরের মানে বড় হয় বিয়ে করব। কেমন? চল্লিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, এমনকি বিয়াল্লিশ। মোটো মূলত আমরা তো দেখলে কম বেশি বুঝি তার বয়স কত। তো সেই ক্ষেত্রে যে আপু স্মার্ট, দেখতে শুনতে সুন্দর, তারা কখনো বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না। অনেক সদস্য আছেন বয়স পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, তারা বলেন কি raju vai সিটিজেন ছাড়া বিয়ে করবোই না। সিটিজেন আপুরা কি এতই সহজ? তার এলাকায় অনেক পাত্র আছে, তারা কি, আপনি কি ভাবেন তারা কি যত কোটি টাকার মালিকই হোক না কেন সত্তর বছর একজনকে বিয়ে করবে? কোনোদিনও না। সত্তর বছর একজনকে কাকে বিয়ে করবে? যদি কারো বয়স সত্তর, আশি, নব্বই বছর থাকে তাকেও আমি বিয়ে দিতে পারবো। কাদেরকে? একটা আপু ধরেন গ্রামগঞ্জে পড়ে আছে, একটা বিয়ে হয়েছে, অনেকের বেবি হবে না, অনেকের আছে একটা দুইটা বেবি আছে, মা বাবার অর্থ সম্পদ কিছুই নেই, গার্মেন্টসেও লোক নিচ্ছে না, হাটের বাজারে যে বলতে পারতেছে না বিয়ে শাদী করবো, ভ্যানালা বিয়ে করতে গেলে বলে দুই লাখ টাকা দেন যৌতুক। ওই আপু কি করবে বলেন? ওই আপুর বয়স আঠাশ তিরিশ বছর, ওই আপুকে যদি বলি একটা ভাইয়ের বাড়ি পাঁচতলা বিল্ডিং আছে অথবা একতলা বিল্ডিং আছে, মাসে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা ইনকাম আছে, ওই আপুর রাতের ঘুম হারাম হয়ে যাবে। আপু ভাববে যে যাক গে খাইয়ে পরে ভালো থাকতে পারবো, বয়স কোনো বিষয় না। কেন বলছি শোনেন, বর্তমান বাজারে যদি একজন মেম্বারের বয়স থাকে, যদি একজন মেম্বারের বয়স থাকে পঁচিশ বছর, যদি তার চেহারা সুন্দর থাকে, কয়জন মানুষ ভালোবাসে? পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, সর্বোচ্চ পাঁচ হাজার জন। আর একজন এমপি মন্ত্রীর বয়স যদি সত্তর আশি বছর থাকে, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? তার অবস্থান অনেক ভালো। তাই বলি, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন জানেন? প্রেম বাজারে যাই দেখি চলছে রে ভাই ধোঁকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন। কেন জানেন? যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। এটাই বাস্তব। তা বন্ধুরা, যাদের অর্থ সম্পদ কিছুই নেই তারা কি বিয়ে করবেন না? অবশ্যই তারা বিয়ে করবেন। কারা? যাদের অর্থ সম্পদ কিছুই নেই, বয়স পঞ্চাশের নিচে, অনেক আপু আছে, একটা দুইটা বেবি আছে। ওই আপুর কথা, আমার বয়স পঁয়ত্রিশ বছর, আমি বিয়ে করব, আমার চেয়ে আট দশ বছরে বড় হোক, আমার বাড়ি থাকবে। এবার আমি আপনাদের বলি, যারা ঘর জামাই থাকতে চান, যে ভাই বিরাদার আছেন, তাদের লস। এই আপুর বিষয় বলি, স্ক্রিনে যে আপুকে দেখছেন, এই আপু যদি বাড়িতে একজন ম্যানেজার হিসেবে কাজের লোক রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে যদি দশ হাজার করে বেতন দেয়, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা বেতন দিতে হবে, দশ বছরে বারো লক্ষ টাকা বেতন দিতে হবে। এবার তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। এবার যদি এই আপু যদি বিয়ে শাদী করে তার সঙ্গে সংসার করে, এই বেতনটা অন্তত অন্তত পক্ষে দেয়া লাগলো না। লাভ কার আপনারাই বলেন? এই আপুর লাভ। আবার বিয়ে শাদী করবে, আমাকেও এক টাকা দিতে হবে না, তার কোনো খরচই নেই। খরচ করবে কে? যে ভাই বিয়ে করবে সেই ভাই খরচ করবে। এবার দর্শক বন্ধুরা, এরকম আমাদের কাছে অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, অনেক পরিমাণ আপুরা আছে, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। এবার আসি মূল কথায়, আমাদের বাড়িতে কিভাবে আসবেন আর কারা কাদের ঘরে বউ থাকলেও বিয়ে করতে পারবেন সেটাও ভিডিও শেষে বলি, ফুল ভিডিও দেখেন, আমার বাড়িতে আপনারা আসতে পারবেন, গ্যারান্টি দিলাম। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের কমেন্টগুলো দেখেন, মানুষের কি পরিমাণ হাজার হাজার কমেন্ট, তা আমাদের কি পরিমাণ ফোন আসে অবশ্যই বুঝতে পারছেন। আমরা এত মানুষের সাথে কথা বলা সম্ভব? একশো জনের সাথে কথা বললে সদস্য হবে একজন অথবা দুইজন। যে ভাই সদস্য হবেন আমি বুঝবো, সেই ভাই আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমার দুইটা বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না। এই দুইটা নাম্বারে অ্যাডভান্স করলে আমি টাকা পাবো, আপনার আপনারও লস হবে না। আমার বিকাশ number zero one zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one Nine seven four seven eight seven nine seven four, এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। অ্যাডভান্স করার সাথে সাথে কেউ ফোন দিবেন না, আমরা আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে ফোন দিব, তিন দিনের মধ্যে ফোন দিব। বেশিরভাগ আজকে অ্যাডভান্স করলে কালকের মধ্যেই ফোন পাবেন। যদি কোনো কাজে ব্যস্ত থাকি তিন দিন, চার দিন, পাঁচ দিন, যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে। এর জন্য ভাই কেউ নেগেটিভ ভাববেন না। আমরা বেশিরভাগই হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট তিন দিনের মধ্যে ফোন দিয়ে থাকি, নাইনটি নাইন পার্সেন্ট। এক পার্সেন্ট যদি কোনো সমস্যা থাকে, অসুস্থ থাকি, সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। ফোন আমি নিজেই দিই, আমি নিজে raju_khan আপনাদের ফোন দিই। আর আপনারা যে ফোন দেন, ফোনগুলো রিসিভ করে আমাদের অফিসের লোক আছে, তারা রিসিভ করে, আমি অনেক সময় রিসিভ করি। তা দর্শক বন্ধুরা, আমি তখনই বুঝতে পারবো যখন আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি বুঝবো আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। পাঁচশো টাকা দেওয়ার পরে যে সদস্য হয়ে যাবেন তা কিন্তু না। পাঁচশো টাকা দিবেন, আপনি একটা জিনিস কিনতেছেন, আপনি বায়না করছেন, আর বাদ বাকি পাঁচ হাজার টাকা বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। যদি কোনো ভাই চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে থাকেন, সে সদস্য না, তাকে কোনো নাম্বারও দেওয়া হবে না, সদস্য হবেন সেটা বুঝাইছেন। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো। এখন যদি একটা বাসে একশো যাত্রী উঠে, যদি পাঁচ জনের কাছে ভাড়া না থাকে, দশ জনের কাছে ভাড়া না থাকে, বাসওয়ালা কখনো ফেলে রেখে যাবে না। আমাদের কাছে যদি দশজন মানুষ আসে, দুইজনের কাছে যদি টাকা না থাকে, ওই দুইজনকে আমরা চালাই নিতে পারবো। দশ জনের আটজনই যদি টাকা না দেয়, তাহলে আমরা কিভাবে চলবো? আমরা বিভিন্ন জায়গায় যাই, আমাদের গাড়ির তেল খরচ আছে। একটা ভাইকে বিয়ে দিতে গেলে দশজন বিশ জন আপুর সঙ্গে কথা বলতে হবে, আমাদের সময় নষ্ট হবে। ওই আপুর নাম্বার দিব, তার সাথে হয় নাই, আরো কারো নাম্বার দিব, অনেক জায়গায় কথা বলতে হবে। আর দয়া করে কোনো ভাই কোনো কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু চিটার বাটপার আছে, আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি raju_khan, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। আমি কিন্তু কাউকেও ফোন দিব না। আমার ছবি দিয়ে ইমো খুলছে অনেকে আছে, আমার ছবি দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিলে আমি কিন্তু ফোন দিব না। এবার আসি, কাদের ঘরে বউ থাকলে বিয়ে করা যাবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সকালে আসবেন, বিকেলে বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি কারো ঘরে সুন্দরী বউ থাকে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভাই কেউ কষ্ট দিয়েন না, মা বাবাকে কেউ ভুলে যায়েন না। যদি কোনো ভাই সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যান, তাদেরকে বলছি যে আপনার বউ চলে যাবে, আপনি বউ পাবেন। সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে করাই দিতে পারবো, সম্ভব।
কিন্তু আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর আপনি মা বাবাকে পাবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ ভুল বুঝবেন না। সুন্দরী বউ পেয়ে মা বাবাকে যদি কোনো ভাই কষ্ট দেন, সে আমার সদস্যই না, সে আমার সদস্য থেকে বাদ। মা বাবাকে ভালোবাসবেন, মা বাবা সেবা যত্ন করবেন, আমার কাছে আসবেন। ঘরে বউ থাকলেও যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনার মা বাবাকে ভালোবাসতেছেন, মা বাবাকে সাপোর্ট করতেছেন, সেই জন্য যদি আপনার সাথে আপনার মা বাবা খারাপ ব্যবহার করে, আমি নিজে গার্জিয়ান হয়ে আপনাকে আমি বিয়ে করাই দিব। তবে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। একটাই আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যুবকরা এই ভিডিও দেখে অনেকে শিক্ষা নেয়, অনেকে আছে মা বাবাকে ভালোবাসে। হয়তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যদি এক লক্ষ মানুষে দেখে, এক হাজার মানুষ হইলেও, একজন হইলেও শিক্ষা নিবে, মা বাবাকে ভালোবাসবে। তো বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যারা মা বাবাকে অন্তত পক্ষে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। অনেক ভাই আছেন আমাকে পাঁচশো টাকা দিচ্ছেন, সে ফোন দিচ্ছেন। অনেক ভাই আছে পাঁচশো পাঁচ হাজার টাকা দিচ্ছেন, সেও ফোন দিচ্ছেন। একটা ভাই আছে দশ হাজার টাকা দিচ্ছেন, সেও ফোন দিচ্ছেন। কার ফোনটা আগে রিসিভ করবো? অবশ্যই যে দশ হাজার টাকা দিচ্ছে তার ফোন। এবার যদি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে, বিশ্বাস করেন ভাই, তার ফোনটা আমরা আগে রিসিভ করার চেষ্টা করি। কেন? সেই ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসে। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব ভাই। টাকা পয়সা দিয়ে কখনো মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। যে ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে, আমি মনে করি এই ভাই আমাকে দশ লক্ষ টাকা দিছে। তাই আপনাদের ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের নামে আমি মামলা করব, তারা এক নম্বর আসামি। আমার বাসায় আসবেন, এক জায়গা বসে আমরা ডাউল ভাত খাবো, সবাই মিলে অনেক জায়গা ঘোরাঘুরি করব, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। যারা ভিডিও দেখছেন, যে চ্যানেল থেকে দেখেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন আর পেজটি ফলো দিয়ে রাখেন। ভিডিও ছাড়া মাত্র আপনি ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।